আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেলোয়ার কাটিং কিভাবে করতে হয়। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে আমি প্রথমে একটি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা পরিমাণ। তারপরে আমি এখানে কাপড়টিকে মেলে নেব। আমি কাপড়টিকে মেলে নিয়েছি। এখন আমি যে সাইডে এসেছি সেই সাইডটা হচ্ছে বন্ধ সাইড, অপরদিকে খোলা সাইড। তো প্রথমে এখানে কাপড়টি মাপ দিয়ে নিতে হবে। আমি ইঞ্চি ফিতাটিকে এভাবে ধরে কাপড়টি মাপ দিয়ে নিব। তো প্রথমে আমি এখানে একটি মার্জিন টেনে নিব। মার্জিন টেনে নেওয়ার পর এরপর আমি যতটুকু পরিমাণ সেলোয়ারটি লম্বা নেব সে লম্বার মাপটি নিতে হবে। এখানে আমি লম্বা নিচ্ছি টোটাল 40 ইঞ্চি পরিমাণ। তো আমার অ্যাকচুয়াল থাকবে এখানে 37 ইঞ্চি। তো আপনারা এখানে সেলোয়ারটি তৈরি করার সময় যতটুকু পরিমাণ লম্বা নেবেন তার থেকে 3 ইঞ্চি বাড়িয়ে নেবেন এক্সট্রা সেলাই করার জন্য। তো এখান দিয়ে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এখানে রাবার ভাঙার জন্য। এখানে একটি মার্জিন টেনে নিতে হবে। তো মার্জিনটি টেনে নেওয়ার পর এখন আমি এখান থেকে হাইয়ের মাপটি নেব। আমি এখানে হাই নিচ্ছি টোটাল 16 ইঞ্চি পরিমাণ। তো 16 ইঞ্চিতে এখানে একটি মার্জিন টেনে নিলাম। এরপর এখানে আমি কতটুকু পরিমাণ সেলোয়ারটি চওড়া নেব সেই চওড়ার মাপটি এখানে নিতে হবে। তো আমি টোটাল চওড়া নিব এখানে হচ্ছে 24 ইঞ্চি পরিমাণ। তো 24-এর অর্ধেক হবে 12। তো আরও হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এরপর এই দাগটি এখান থেকে মিলিয়ে দিতে হবে। এখান থেকে আপনারা শেপ কাট দিয়েও দাগটি চাইলে মিলিয়ে নিতে পারেন। এরপর আমার উপরের অংশ কাটিং করা শেষ। এখন আমি সেলোয়ারের মহুরির মাপটি নেব। তো মহুরি হচ্ছে 14, 14 অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি, সাথে আরও 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এরপরে আরও 1.5 ইঞ্চি নিতে হবে এখানে মহুরি ভাঁজ করে সেলাই করার জন্য।
এরপরে শেপ কাট দিয়ে এইভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। আশা করছি বুঝতে পারছেন। একটা দাগ দিতে হবে এখানে কাপড়টি কাটিং করার জন্য, আরেকটি দাগ দিতে হবে এখানে সেলাই করার জন্য। এখন দাগ অনুযায়ী এভাবে সেলোয়ারটি কাটিং করে নিতে হবে। দাগ অনুযায়ী এইভাবে দাগ অনুযায়ী হচ্ছে কাটিং করে নিতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। তো সেলোয়ারটি এখন কাটিং করা শেষ, আশা করছি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না।